মা কি করে যাবি এবার? এবার কি করে যাবি মা? হামু হামু, আচ্ছা চাকে হামু, যা এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে,
যা ওদিকে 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 আর দেওয়া আছে, যাও।
উঠো উঠো, উঠো করো, উঠো করো, দেখো
ও ওটাকে খেতে শুরু করে দিল। ওঠ ওঠ, এ গুরু ওঠ। হ্যাঁ উঠে ভালো করে বসে খা।
এবার বসে খাও।
যার একটু পাখাটা উঁচু করে দিই, তোরা হাওয়া লাগবে তাহলে মায়ের সঙ্গে। কেমন লাগছে তো?
হ্যাঁ পাপা কিন্তু যে মেটো ভাত খাচ্ছ।
আজকে আর বলতে হবে, সব হয়ে যাবে।
বসে হাম করে নাও মা, সিঁড়িতে আছে তো অসুবিধা নেই। আমরা এখন আছি এই যে সিঁড়িতে, নিচে ঘরে পাখাটা এখানে দেওয়া আছে, আর নিচে আমি এখানে শুয়ে আছি সিঁড়িতে। মাংস মেটে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ছেলে আমার, কিন্তু গরমের জন্য দিচ্ছি না, শুধু দই খাচ্ছে, শুধু দই দিয়ে অল্প ভাত খেয়েছে, জোর করছি না যে তুমি ভাত খাও। শুধু একটা আইস নিয়ে এলে না,
হ্যাঁ
শুয়ে খাবো না আমি, শুয়ে খাবো না, আমার গলায় আটকে যায়, খুব বাজে জিনিস। হ্যাঁ আমার খাবো না এখন।
ওঠো ওঠো, ওটুকুনি প্রসাদ।
ওই দেখো, ওই দেখো মিষ্টির দিকে দেখেছে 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 দেখেছে। আমার উঠতেই তো কষ্ট, একটুখানি ভেঙে দাও। এত কষ্ট করে সিঁড়ির মধ্যে শুয়েছি, পুরো সেম টু সেম, একদম অল্প।
হুম।
এই হামটা উঠে গেল না, কিন্তু ওটা ওই পাশটা গেল। এই যে সিঁড়িতে উঠে গেল, সিঁড়িতে উঠে গেল। আজকে মেটো দিয়ে খেয়ে নাও, আবার যেদিন বৃষ্টি হবে সেদিন মেটো খাবে আবার। আর না বুঝছো, বলতে হবে না আমার ছেলেকে, এরকম রোজ যদি মেটে দেওয়া হয় না কোনো কথা হয় না। আর কখনো কখনো মন মর্জি হয় যে খাবো না, একা খাইয়ে দিতে হবে, কিন্তু কথা হচ্ছে অনেকদিন মেটে ফেটে মাংস ফাংস দেওয়া হচ্ছে না, তো শুধু টক দই দিয়ে ভাত দেওয়া হচ্ছে বলে বেচারা আর ভালো লাগছে না। আর বাইরে ভাত দেওয়া হয় মেটে ফেটে দিয়ে, ওটা দেখে বেচারার মন খারাপ হয়ে যায়। ওই সেটাকে দেখো মিষ্টি খাচ্ছে, দেখো মিষ্টির রসটা কীভাবে চুমু দিয়ে খেয়ে নিল সূর্য।
আমি স্নান করেছি, আমি সিঁড়িতেই ঘুমিয়ে পড়বো। কাঁচগুলোতে পুরো বাবা তো জল দিয়ে দেয়, আর কি সুন্দর এই সময়টা ঠান্ডা লাগে ঘুমটা পাড়াটা। দাও একটা বড়, এই দেখো, এই দেখো টাওয়ালটা পড়ে, দেখেছি কি কি গো, টাওয়ালটা পড়ে গেল।
কি
এই দেখো,
ফেললাম একটা
আমি তো এখানে শুয়ে আছি, আমি কি ফেলবো?
ভাত কুটু ফেলেছি,
হ্যাঁ, ও ছেলে ভাত খাচ্ছে, পুরো তোর নামে দোষ দিল পাপা।
কুটুরই গায়ে।
আমার কোনো দিকে তাকানোরও প্রয়োজন নেই, মেয়েটো পেয়েছে আজকে। হ্যাঁ ঠিক আছে, না হাম করে নাও।